বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি salsa beach. এটা কক্সবাজার হিমছড়ি এলাকায় অবস্থিত। এটা স্থানীয় লোকেরা এটাকে কাঁকড়া বিচও বলে। সালসা বিচের বিশেষ বৈশিষ্ট্য হলো চারিদিকে ঝাউ গাছ, যেদিকে তাকায় শুধু ঝাউ গাছ আর ঝাউ গাছ। এক পাশে বিশাল পাহাড়, আর এক পাশে সমুদ্রের তীরবর্তী গিয়ে আছে শুধু ঝাউ গাছ আর ঝাউ বন, দেখে চোখ জুড়িয়ে যায়। প্রতি বছর দর্শনার্থীরা এখানে বিশেষ সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসে। আমরা আমরাও সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসছি এখানে। দেখেন না চারিদিকে কি সুন্দর, চারিদিকে ঝাউবন, দৃষ্টি শেষ সীমান্ত পর্যন্ত যেন ঝাউবন আর ঝাউবন। আমরা সামনের দিকে যাচ্ছি।
ছবি তোলা লাগবো না,
আমাদের মতো অনেক দর্শনার্থী এখানে ভিড় করেছে।
ছবি বেশি তুললে গুণা।
একটু সামনে বিচ, যেমন
মা।
ঝাউবনের সৌন্দর্য, বিচের সৌন্দর্য আর অন্যরকম একটা মাত্রা যোগ করছে।
আমো নো, আসো আসো, এনো যাই।
আমি আমার ছোট্ট মেয়েটাও আসলাম বিচে ঘোরার জন্য। আমার সাথে আমাদের পুরো টিম চলে আসছে। আপনারা সবাই।